আবারও বিতর্কে জড়িয়েছেন বলিউডের অভিনেত্রী উর্বশী রাউতেলা। ইতিমধ্যে মুক্তি পাওয়া ডাকু মহারাজ সিনেমার ডাবিডি ডিভিডি গানে নেচে প্রবল রোষের মুখে পড়েন এই অভিনেত্রী। দুই জানুয়ারি মুক্তি পেয়েছিল ডাকু মহারাজ সিনেমার গান। তবে প্রায় দেড় মাস পর আবারও উঠল সমালোচনার ঝড়। উর্বশী ও অভিনেতা প্রবীণ নন্দমুরির নাচ দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েন তিনি। দর্শকরা এই নাচকে অশালীন বলে মন্তব্য করেছেন। এই অশালীন নাচের জন্য সমাজ নষ্ট হচ্ছে বলে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছেন। নেতিবাচক মন্তব্যের জবাব দিতে ছাড়েননি এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সমালোচকদের উদ্দেশ্য করে তিনি বলেন, যারা জীবনে কিছু অর্জন করতে পারেননি তারাই অন্যের সমালোচনায় ব্যস্ত থাকেন। যারা দিনরাত পরিশ্রম করেন তাদের ভুল ধরার জন্য বসে থাকেন। মানুষকে অপমান না করে তার কাজের মূল্যায়ন করা উচিত। এই নাচে নন্দমুরি যেমন ভাবভঙ্গি করেছেন উর্বশীর সঙ্গে, তাতেই আপত্তি তুলেছেন নেটিজেনরা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই নিয়ে চতুর্থবার নৃত্যগুরু শঙ্করের সঙ্গে কাজ করেছেন তিনি। মহড়ার সময় সবকিছু ঠিকই ছিল, এক ধাপ এগিয়ে আসলে দর্শকরা নাচের ভঙ্গি বা মুদ্রা সহজভাবে গ্রহণ করতে পারেননি। তিনি আরও বলেন, বুঝতেই পারেনি নাচটা দর্শকরা এভাবে দেখবেন। একটা দল হিসেবে কখনো এটা কাঙ্ক্ষিত ছিল না। তবে নন্দমুরির সঙ্গে কাজের অভিজ্ঞতা প্রসঙ্গে উর্বশী বলেন, তার মতো একজন মহাতারকার সঙ্গে কাজ করা সম্মানের ব্যাপার। তার সঙ্গে এই নাচ আরও পাঁচটা নাচের মতো একেবারেই নয়। Sagarika Akter, Asian television.